আজকালের মতন বেরিয়েছি, আজকে চুমকি বেরোবে না বললো, আর ওয়েদারটাও ভালো। সেই আইসক্রিম খাচ্ছে, সুন্দর ঠাকুর হয়েছে। চৌমাথা থেকে আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, এসে পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। আচ্ছা, এখন ঘড়িতে বাজে এগারোটা, সকাল এগারোটা হয়ে গেছে। এখান থেকে ব্লগটাকে শুরু করছি। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কালকে অনেক রাত অবধি আমরা ঠাকুর দেখেছি, গেছিলাম বারুইপুরে, যার জন্য ফিরতে দেরি হয়েছে। তারপরে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে। তা সে কারণে একটু উঠতে দেরি হয়ে গেছে। আর ছুটির সময় পুজোর সময় যা হয়, এমনিতেই একটু ল্যাদ খেয়ে গেছি। তা যাই হোক, আর আজকের দিনের ব্লগটা তো এখান থেকে শুরু করছি। কিন্তু ওয়েদার ভালো নেই, আকাশের মুখ একটু একটু ভার, আর এদিকে রোদও আছে ঠিকই, আর বিভৎস একটা গরম কালকের থেকে। তো যাই হোক, আর সবাইকে শুভ নবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়াংশ। শ্রিয়াংশ গুড মর্নিং, নমস্কার। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। ভিতরে এসে ভিডিও করতে হচ্ছে, বাইরে মাইকের আওয়াজ তো কপিরাইট হয়ে যাবে, ওই জন্য আর বাইরে থেকে আর ভিডিও করতে পারছি না। বাড়িতেও কোনো ভিডিও করা যাচ্ছে না মাইকের আওয়াজের জন্য। তো যাই হোক, এখন আমি আর শ্রিয়াংশ রোজকারের মতন বেরিয়েছি। আজকে চুমকি বেরোবে না বললো, আর ওয়েদারটাও ভালো নয়, আর সেরকম যাওয়ারও ইচ্ছা নেই কোথাও, সবারই শরীর একটু খারাপ। তা সেই কারণে শুধু শ্রিয়াংশকে নিয়ে আমি যেরকম সামনে ঘুরতে বেরোই, ওরকম সামনে আমাদের লোকাল কয়েকটা ঠাকুর একটু দেখিয়ে নিয়ে আসি ওকে। এই এখনো একটু বেরোচ্ছি আমি আর শ্রিয়াংশ। শিবগঞ্জে আসলাম আমরা। এই যে এটা হচ্ছে শিবগঞ্জের পুজো। সেই আইসক্রিম খাচ্ছে,
ডাস্টবিনে ফেলবেন, দয়া করে পরিবেশ পরিচ্ছন্নতা বজায় রাখবেন।
শ্রিয়াংশ আইসক্রিম খাচ্ছে,
আপনাদের কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, দয়া করে পরিবেশটাকে।
সুন্দর ঠাকুর হয়েছে, ঠাকুর হয়েছে বুঝলি।
ভাই মিঠুন, আপনি যেখানে থাকুন না কেন অবিলম্বে আমাদের মূল মঞ্চের সামনে চলে আসবেন, আপনাকে খোঁজ করছি।
তাহলে এবার আমরা
যে সমস্ত যানবাহনগুলো যাতায়াত করছে এবং যারা প্রতিমা যে সমস্ত দর্শনার্থীরা আপনারা অন্নভোগ গ্রহণ করছেন।
দেখে চৌমাথা থেকে আমরা চলে যাচ্ছি।